তাই বলে এত বড় ওড়না, ওরে বাবা, তো বিশাল বড় ওড়না দিয়েছে, ওরে বাবা রে বাবা। কেউ বলবে যেটা made in Bangladesh? Quality, just quality quality কোয়ালিটিগুলো দেখে নেন কি জিনিস একটা, খুবই সফট, হ্যাঁ খুবই নরম। আমি এখন অরিজিনালটা আপনাদের সামনে দেখাবো। আচ্ছা, এটা হলো আমাদের সাদাবাহারের। সো সাদাবাহারের এটা দেখো, এটা ফেডেড কালার, আমাদেরটা ডার্ক কালার। হ্যাঁ, এটা হচ্ছে ফেডেড কালার সাদাবাহারের, আমাদেরটা আবার ডিপ কালারে। তো সাদাবাহারের আমি একটু দেখাই দিই, ট্যাগ দেওয়া আছে। মোস্তফাকে ডাকেন, কথা যদি না শুনেন আপনারা কিছু করার নাই। এই যে ট্যাগ কোথায় দেবেন, ট্যাগটা দেখাইনি। সাদাবাহারের ট্যাগ, স্মল সাইজ, এখানেও ওদের ব্র্যান্ডের লোগো দেওয়া আছে। তো আমি যখন আপু কাজ করি তখন এটা অনেকে ছবি দেখে করেছে হয়তো বা করতে পারে, বাট আমাদের যে ফিনিশিং, আমার ফ্যাক্টরি কালেকশনের যে একটা ব্যাপার আপনারা পছন্দ করেন, এই যে আচ্ছা, এটা হলো ওদের ওড়নাটা, এটা হলো আমাদের ওড়নাটা, কোথাও কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন? এটা হলো অরিজিনাল পাকিস্তানিটা আমার হাতেরটা, আর এটা আমাদের করা। কোথাও কি কোনো পার্থক্য? বরঞ্চ এটা বেশি সুন্দর না, এটা আমাদের করাটা। সাদাবাহার খুবই পছন্দ করছেন এখন আপনারা। আর এটা হলো আপা পাকিস্তানি অরিজিনালটা, দেখেন মিলে যাইতে পারে। হ্যাঁ, এটা অরিজিনালটার মধ্যে ঢুকাই রাখেন, কোড নাম্বারটা দিয়েন। তো এইটা আপা কুর্তি কাট আনারকলি কিন্তু, হ্যাঁ এটা কিন্তু একেবারে কটনে করা, আমরা সিল্কে দেই না, এটা সলিড কটনে করা কুর্তি, আনারকলি স্টাইলের কাটিংটা করা। আমি একটু স্মল সাইজটা পরেছি, এজন্য একটু বেশি স্লিম ফিট লাগছে, আপনাদের কিন্তু একদম পারফেক্ট লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। সাদাবাহার ইন্সপায়ার্ড আপা এই ড্রেসটা এখন আমি আপনাদেরকে দেখাবো। ওড়নাটা জাস্ট ওপেন করি, এত বিশাল ওড়না, আপনারা কম্পেয়ার করবেন আগে। আপা প্রোডাক্ট যদি অরিজিনালটার মতো না হয় তাহলে ওরে বাবা বিশাল বড় ওড়না। আমি আবারও বলে দিচ্ছি, এটার ওড়না কিন্তু বিশাল বড় সাইজের হবে। আমি আবারও বলে দিচ্ছি, উইনার নিব, কমেন্ট করতে থাকেন সবাই, না হলে কিন্তু ফেসবুক নোটিফিকেশন দিচ্ছে না। আপনি দেখতে এত সুন্দর আপু, মাশাআল্লাহ, thank you আপু। তো এটা ডিজাইনটা জাস্ট দেখেন, এটা বিশাল বড় সাইজ। আমি একটু অরিজিনালটা খুলবো আপনাদের সামনে। আমি একটু, এটা একদম নামমাত্র প্রাইসে যাবে আপা, জাস্ট নামমাত্র প্রাইসে যাবে। এটা এটা আমাদের প্রিমিয়াম সেকেন্ড কপি, এই ভার্সনটার কোথাও পাবেন না। এটা আনারকলি কিন্তু, হ্যাঁ সাইডে কিন্তু স্লিট করা থাকবে না। আর এটা হলো অরিজিনাল সাদাবাহারটা, আমি একটু খুলি, এটা একটু ফেডেড কালার, এটা ধরেন, হ্যাঁ এটা একটু আপু আপু ফেডেড কালার, এটা ছেড়ে দেন। আর এটা হলো অরিজিনালটা, অরিজিনালটা আমি একটু দেখাই দিচ্ছি। এটা হলো অরিজিনালটা, আর এটা হলো আমাদেরটা করা আপা, কোনো রকমের পরিবর্তন পাবেন না, জাস্ট আমাদেরটা আর একটু বেশি সুন্দর কালার, আর এটা আপু একটু ইয়ে কালার টাইপের, একটু মানে একই রকম দেখতে, মানে আমরা একটু লংটা বাড়িয়েছি আর একটু, হ্যাঁ। তো এটা আমরা একটু সাইড করে রেখে দেই, না হলে মিলে যাবে আমাদের ড্রেসের সাথে। এটা আমি একটু সাইড করে রেখে দিই, না হলে মিলে যাবে। তো চলেন আমরা স্টার্ট করি আমার পরাটা দিয়ে আপা।
মেরুনের ওপরে মেরুন কাজ। এন্ড সাদাবাহার খুবই প্রমিনেন্ট একটা পাকিস্তানি ব্র্যান্ড এন্ড প্রথম দিকের ব্র্যান্ড, একটু দরজা লাগাতে হবে। এগুলো না আপা মানে অন্য কিছু, অন্যরকম, খুব সুন্দর কালারটা। আপনাদেরটা অরিজিনালটার থেকে আমাদের কালারটা সুন্দর আসছে। অরিজিনালের কালারটা এতটা ফুটাইতে পারে না, আমি একটু দেখাচ্ছি। অরিজিনালের কালারটা আপা এতটা ফুটাইতে পারে নাই, এটা হলো অরিজিনালটা, এতটা ফুটাইতে পারে নাই, কিন্তু আমাদের কালারটা বেশি সুন্দর, আমাদের কালারটা কিন্তু বেশি ফুটছে। পছন্দ করবেন। তো সবাই একটু জয়েন হয়ে যান। এছাড়াও আমি অফারের ড্রেসগুলো আগে আগে দেখাই দেই। দেন আমার হাতে একটা একটা করে দেন আপু। বিশাল বড় ওড়না, আমার হাইট অনেক, তারপরে ওড়নার দুই সাইডে ইয়ে দেখছেন, মানে মানে স্পেস দেখেন কত। হ্যাঁ, এইগুলো আপা আজকে অফার প্রাইসে যাবে, মানে জাস্ট অনলাইন একটা প্রাইসে আমরা দিয়ে দিব এই এই দামি দামি ড্রেসগুলো। এই পাশ থেকে দেন। হুম, এই এইটা কারা কারা পান নাই, রিস্টক আইটেম আমাদের, মানে থার্ড টাইম রিস্টক আইটেম। তারপর এটা কারা কারা সোল্ড আউট শুনেছেন আপা, আমাদের এই আঙ্গারাক্ষাটা, এটাও কিন্তু আমাদের স্টকে চলে আসছে। এছাড়াও আজকে অফারের অনেকগুলো ড্রেস থাকবে। এই যে এটা আমাদের মেলাতে পেয়ে যাবেন, এটা আমরা মেলায় দিচ্ছি, আলহামদুলিল্লাহ বলেন, এটা আমরা মেলায় দিয়ে দিয়েছি। আমাদের এত একটা হিট কোড আমরা মেলায় দিলাম, এটা অফারে যাবে। মেলাতে যে প্রাইস, অনলাইনে এটার সেম প্রাইসটা রাখার রাখার চেষ্টা করব। এন্ড মেলা থেকে নিলে তো একটা এক্সট্রা ডিসকাউন্ট পাই আপা। এই যে এইটা কারা কারা সোল্ড আউট শুনেছিলেন, এটা কিন্তু রিস্টক। এখন এটা কিন্তু আপা আগের প্রোডাক্ট না, আমি বলেই দিলাম। এই কাপড়টা আমাদের ছিল, ওড়নার মেটেরিয়ালটা আমাদের শেষ হয়ে গিয়েছিল, তো মোটামুটি আঠারো পিস এটা আমরা রেডি করতে পেরেছি। আঠারো পিসও না, ষোলো বা সতেরো পিস মতো এটা আসছে। এখন যেহেতু ওয়েডিং সিজন আপা, এটা এটা সোল্ড আউট শুনেছে সবাই, তো এটা আপা আমাদের আঠারোটা বা সতেরোটার মতো এটা আমাদের স্টকে আছে। এগুলো সেকেন্ড কপি বাংলাদেশ কেন, পৃথিবীর আর কোথাও নাই। হ্যাঁ, বুটিক্সের এটা সতেরো আঠারো হাজার টাকা দামের একটা ড্রেস থেকে করা। তারপর Limelight একটু দেখাই দিই, দিল্লি বুটিক Limelight, এটা কারা কারা পান নাই আপা, এটা রিস্টক, মিনি রিস্টক। হ্যাঁ, মানে এগুলা এখন আমি জাস্ট দেখাবো যে ড্রেসগুলো সবাই বলছিলেন না যে পার্টি ওয়্যার, কোথাও পরে যাওয়ার মতো ড্রেস, এই লাইভ ভিডিওটা দেখলে আপনারা সব টাইপের ড্রেস দেখে নিতে পারবেন। তারপর কালামকারের হচ্ছে আপা বেসিকে, এই যে আমাদের ইনহাউস প্রোডাকশন মোস্তফাকে থাকতে হবে এখানে ডাকেন। কালামকার বেসিকে আপা এটা এটা নিতে পারছেন। হ্যাঁ, কালামকার বেসিকের সিল্কের মধ্যে কটন সিল্ক আর কি, এই যে এটা আমাদের ইনহাউস। এগুলো এখানে যা আছে সবগুলো আমাদের প্রিমিয়াম, এগুলো অন্য কোথাও পাবেন না, মার্কেট বলেন পেজ বলেন কোথাও পাবেন না। আপনি এটা অনেক সুন্দর একটা ড্রেস। তো চলেন আমরা আমার পরাটা দিয়ে স্টার্ট করে দেই। এটা আনারকলি, আপনাকে অনেক অনেক সুন্দর লাগছে রাঙা আপু, thank you আপু। আমার না এটার ওড়নাটা খুব পছন্দ হয়েছে আপা, এত ফিনিশিং ওয়ার্ক আসলে মনেই হচ্ছে না। আপনারা ওড়নার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, ওড়নার কাজের কোয়ালিটি জাস্ট টপ নচ এখানে থাকতে হবে। গ্রুপে ছবি দেন, এটার বসান, এটা দিয়ে এটা আমরা তিনশো টাকা কমে দিব আমাদের রেগুলার প্রাইস থেকে, থ্রি হান্ড্রেড টাকা কমে হবে। এটা শুধুমাত্র আমার অফলাইন কাস্টমারদের জন্য আমি এই প্রাইসে দিলাম আপা, আপনারা জানেন এটা কিন্তু সাদাবাহারের অরিজিনালটা আমি শো করেছি, দেখেছেন তো। বিসমিল্লাহ বলে আমাদেরটা দিয়ে আমি স্টার্ট করি, তো চলেন বিসমিল্লাহ বলে শুরু করে দেই। হুম হ্যাঁ, আমরা এটা এটাই প্রাইসে দিব। এটার দাম যেটা ছিল ওখান থেকে তিনশো টাকা কমে দিব। জাস্ট এটা একটা যারা মেলায় আসতে পারছেন না এই পরিস্থিতির জন্য বা ইয়ে মানে ঢাকার বাইরের কাস্টমারদের জন্য এটা খুব শর্ট কোয়ান্টিটি আপা, এটা রিস্টক হবে না, আমি আগেই বলে দিচ্ছি, কারণ এটা বানাতে অনেক সময় লেগেছে। এটা নর্মাল ড্রেস না, এটা বানাইতে আমার যে পরিমাণ এফোর্ট দিতে হয়েছে আপা, এই মেটেরিয়ালটাই মার্কেট আউট, মানে নাই, এই কটন কাপড়টা নাই, এটা একদম সলিড কটনে করা, ভয়েল কটনে করা। এথনিক ড্রেস নিয়ে অনেকগুলো লাইভ করেছে, ভলিউম আনারকলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার তো এই লাইভে কে কে, আচ্ছা আচ্ছা ওয়ান উইকের অ্যাক্টিভিটিস বলেন, উইনার নিব। আচ্ছা আপনি তো উইনার আপু, আপনার নামটা একটু বলে দেন আমাকে, আপনি যেই নামে লেখা আমি বুঝতেছি না, আপনার মনে আছে? আমি আজকের আমাদের এক সপ্তাহের অ্যাক্টিভিটিস কি কি ছিল একজন আপু তুলে ধরেছে, মাশাআল্লাহ। ওকে, এথনিক ড্রেস নিয়ে অনেকগুলো লাইভ করেছে, volume Anarkali, kaftan kameez, exclusive ethnic pink dress restock. আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হিট কোড আনারকলি পাকিস্তানি জেসমিন সন্ধ্যাবেলায় হচ্ছে মেলা নিয়ে লাইভ করেছে। এছাড়া তুমি প্রতিনিয়ত মেলার জন্য লাইভ করেছে এবং শুক্রবার তুমি থাকছো। আপু তোমার লাইভগুলো আমার খুব বেশি ভালো লাগে এবং সব থেকে বড় কথা তোমার ড্রেসগুলো আমার খুব ভালো লাগে। সামনে আমার বার্থডে এবং ঈদের জন্য তো আমি তোমার থেকে ড্রেস নিবই। আপু আপনার নামটা বলে যান, আপনি আমাদের আজকের প্রথমেই আপনি উইনার, কারণ আমি ভুলে গেলেও আপনি ভুলেন নাই। লাস্ট ওয়ান উইকে আমাদের অ্যাক্টিভিটিস কি কি ছিল এটা দেখার কথা বলেছিলাম সবাইকে। মাশাআল্লাহ আপনি উইনার। আপনি আমাদের আজকের লাইভের যে কোনো একটা ড্রেস আমরা আমাদের তরফ থেকে গিফট পাঠাবো, সেটা আমাদের পছন্দ মতো। আপনার সাইজ মেনশন করে দেন। আজকে অ্যাস্টার টিম তোমরা কোথায়? আজকে আমাদের উইনার আমাদের প্রথমে হয়ে গেছে। অনেক সুন্দর আপু ড্রেসটা, তো চলেন দেখেন না আপু ড্রেসটা যে সুন্দর হবে না, সবসময় মানে সেম কালারে জিনিসটা করা, এইগুলো না মানুষ তাকাই থাকে, এই কালার কাজের প্রতি মানুষের ফ্যাসিনেশন অনেক বেশি আপা। শুধু ভাবছি এবার ঈদে আরো কি কি আসতে যাচ্ছে। Thank you আপু। তো সাইডে কিন্তু এই ডিজাইনটা স্লিট হচ্ছে না, আনারকলি মানে কুর্তি আনারকলি, পাকিস্তানি যে কুর্তি আনারকলি থাকে না আপা, এটা ওই টাইপের। ওড়না দিয়ে শাড়ি আপু, ওড়নাটা অনেক বড়, আমি এক্স্যাক্টলি এটাই বলছিলাম, সাদা বার তো আমার ডিজাইনার আমাকে বলছিল ওড়না একটু ঝুল কম দিলে প্রাইস একটু কম আসতো, বাট আমার কথা আপা আমি সেম জিনিসটা চাই আপা, হ্যাঁ সেম জিনিস না হলে মানসিক শান্তি রাতে আমার ঘুম আসে না। খুব সুন্দর আপু, এটা রেড না, রেড কালার দেন তো, ওই যে ওখানে আছে, এটা রেড কালার না, হ্যাঁ দেন, এটা মেরুন কালার, এটা হলো রেড কালার আপা, আমি একটু বুঝাইতে, কালো মেরুন, কালো খয়েরি রং যেটা বলে না, কালচে কলিজা কালার ওই টাইপের। এটা হলো লাল কালার, এটা লাল কালার, এটা মেরুন কালার। তো লাল ভেবে কেউ ভুল বুঝবেন না, এটা কিন্তু লাল কালার না, ওকে? এটা it's maroon, okay? Lal colour দেখাই দিছি, clear? Thank you so much আপু। আচ্ছা আপু I love you, thank you so much আপু, thank you আপু। আপনি ইয়ে করে দেন আপনার নাম আর হচ্ছে মরিয়াম নেম। আচ্ছা মরিয়াম আপু, আপনাকে খুঁজতে গেলে তো জীবন বের হয়ে যাবে আমাদের। থ্রি পিস আনারকলিটা আজ পেলাম, কালার কি সুন্দর, কাপড় তো সবসময় ভালো হয়। Thank you আপু। আরো দুইজন উইনার নিব, এখনো সুযোগ আছে, কমেন্ট বাড়াইতে থাকেন। আপু আজকে তিনটা মেলায় গিয়েছিলাম, আপনাকে পাই নাই, অনেক আপসেট লেগেছে। আপু আপনি আজকে এসেছেন? আচ্ছা সিবলি রহমান আপু, আপনি আমাদের সেকেন্ড উইনার আজকের। আমাদের পছন্দ মতো গিফট আপনাকে পৌঁছাই দিব, মেলায় এসে গিফট পাবে না, গিফট যাবে অফিস থেকে, ঠিক আছে? সো এটাও বলে দিলাম। আপনি মেলা ভিজিট করেছেন, আপনি এভরিডে লাইক কমেন্ট একদম পারফেক্ট টাইমে চলে আসেন, আপনি দুই নাম্বার উইনার হলেন, এখনো একজনের সুযোগ আছে, সো উইনার হয়ে যাও। Your look so pretty আপু। তো চলেন আমরা এখন স্টার্ট করে দিই। একটু পানি খেয়ে নিই, গলা শুকাই গেছে। বিসমিল্লাহ। চলো আমার চুল টুল আজকে পাখির বাসা হয়ে গেছে। আপু সাদাবাহারের এই যে অরিজিনালটা ট্যাগ দেওয়া সাদাবাহার। আপু আমি স্যাম্পল নিয়ে কাজ করি, যার কারণে আমার মেটেরিয়াল আমার ফিটিংস, এটা হলো অরিজিনালটা, আমাদেরটা হলো আপা এটা, হ্যাঁ সেম জিনিস, খুব সুন্দরভাবে করা, বাট এটার থেকে আমাদের কালারটা বেশি সুন্দর। এটা অতটা সুন্দর কালার না, যেটা সত্যি কথা, এটা যেহেতু আমার কালার সামনাসামনি ভালো লাগে না, এই কালার চেঞ্জ করেছি, নাহলে এক্সাক্ট করতে পারতাম। তো এটা হলো আমাদেরটা, ডিজাইন প্যাটার্নটা একটু দেখেন। তো এইটার মধ্যে আপা কাজের কোয়ালিটি, এখানে অ্যাস্টার লাইফস্টাইল ট্যাগ দেওয়া আছে। ও আমাদের ইনহাউস প্রোডাকশন, এটার ফর্টি এইট সাইজ পর্যন্ত আমরা দিচ্ছি, হ্যাঁ ফর্টি এইট সাইজ পর্যন্ত যাবে। আর এটারও আপা, এটার পরে কিন্তু কারখানার আনারকলি, তো মিস করার কোনো অপশন নাই আজকের, আজকের লাইভ থেকে রক্ষা পাওয়ার কোনো অপশন নাই। তো এখানে পুরাটা আপা, এটা নতুন একটা এমব্রয়ডারি মেশিন যেটা ছয় সাত মাস হলো বাংলাদেশে আসছে, এটাও বলে দিলাম। অ্যান্ড কলি কাটগুলো একটু দেখে নিন আপা, কলি কাট সাইড থেকে লেসিং এর কাজ দেওয়া, জয়েন্ট করে করে, যেটা শোল্ডার কাট থেকে, এটা পরলে খুব মার্জিত লাগবে, একদম পাকিস্তানি কাটে করা আপা, অরিজিনাল স্যাম্পল থেকে যেহেতু করা, একদম স্ট্রেইট কাট, একদম স্ট্রেইট কাটে করা, একদম পাকিস্তানি কাটিং এ করা, পুরো ড্রেসের মধ্যে এরকম করে পলিশড এমব্রয়ডারি, আর কাপড়টা হবে সলিড ভয়েল কটনে আপা। মোস্তফা দরজা খোলা, রুম গরম ইয়ে হচ্ছে না, একটু সতেরোতে বা আঠারোতে দিয়ে দেন, এসি আঠারোতে দিয়ে দেন, আমার গরম লাগে। সো এইটা হলো মায়াবী চোখ, যেন বর্ষার সবুজ বাগান, এত প্রশান্ত এই চোখের। আচ্ছা শক্তি সমুদ্র থেকেও যারা এরকম চাপা মারে, আমার চাপাবাজদের মানে খুব ভয় লাগে, বাট আপু বলেছে তার মানে সত্যি কথা। তো টোটালটা হচ্ছে আপা এরকম কাজ দেওয়া কাজে। আচ্ছা দামান পাটটি একটু দেখেন রে আপা, এই জামাটার কোথাও মানে কোনো অংশ কম হবে না। আমি একটু দেখাই দেই কি। আচ্ছা সো এখানে টোটাল ডিজাইনটা দেখেন, দামান পাট, এই ডিজাইনটাও যে বাংলাদেশে করা সম্ভব কেউ কোনোদিন চিন্তা করছেন? আমাদের কাটওয়ার্কের ডিজাইনগুলো দেখেন তো, এটা হচ্ছে আনারকলির নিচের অংশটা, এটা হলো আনারকলির আপা একেবারে নিচের অংশটা, একেবারে পেটা কাজ দেওয়া, পেটা কাজ। আমি একটু ভেতরের অংশটা দেখাই, পুরোটা ওভারলুক করা থাকবে। এন্ড ভেতরের আমাদের এপ্লিকের কাজের মানে এটা ফ্রন্ট ব্যাক বোথ সাইডে এই জিনিসটা দেওয়া। ইভেন এই সাইডের স্লিট নাই কোনো, এখানকার অংশগুলো দেখেন আপা, মানে ডিফারেন্ট টাইপের একটা কাজ আমি যেটা দেখতে পাচ্ছি, টোটালি ডিফারেন্ট একটা কাজের জিনিস আপনারা হাতে পাবেন। আনলিমিটেড ঘের, মানে কুর্তি হিসাবে এটার আনলিমিটেড ঘের, কুর্তিতে এত ঘের দেয় না, বাট আমরা একটু কাস্টমাইজ করে ঘেরটা বাড়িয়ে দিয়েছি। Limelight, আচ্ছা মব কালারটা কখন দেখাবেন আপু? আপু মনে করি গিফট পাওয়া যতটা আনন্দের তার চেয়ে বেশি আনন্দের হয় ইনবক্স করে যখন ড্রেস পাই, আলহামদুলিল্লাহ। নুসরাত জাহান আপু thank you so much, মানে সবাই বদনাম করে ড্রেস পাই না, thank you আপু গিফটের জন্য না আপু, মেলায় গিয়েছি আপনাকে দেখার জন্য আপু, thank you so much. And শুক্রবার আসেন, ফ্রাইডেতে আরো পনেরো জনকে সরাসরি আমি গিফট দিব। পনেরো জনকে দিচ্ছি কারণ আপা মেলা তো, এখন আমি চাইলেও অনেকজনকে দিতে পারছি না। সো প্রথম পনেরো জনকে আমি গিফট দিব, সবাই চলে আসবেন। আল্লাহ তোমার বিজনেসের আরো বরকত দিন, আরো আমাদের প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস প্রোভাইড করো, আলহামদুলিল্লাহ। ডাক্তার নুসরাত জাহান আপু আপনি অলরেডি আমাদের winner I think, and thank you so much আপু। আমি মনে করি গিফট পাওয়া যতটা আনন্দের। আচ্ছা এটা তো পরে নিয়েছি আপু। Maroon chikankari shoulder cut জ্যাসমিনটা কবে আসবে? আসবে তো এটা নিয়ে নেন, ওইটারই একটা ডুব ভার্সন দিয়ে দিলাম। So thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত বডি সাইজটা নিতে পারবেন। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ নিতে পারবেন। এটার লেন্থ হবে ফর্টি সিক্স আপা, আপনি চাইলে লং কমাতে পারবেন। স্লিভ লেন্থ হবে টোয়েন্টি, সো এখান থেকে চাইলে কমানো বাড়ানো যাবে, বাট ফর্টি সিক্স একদম ফাইন একটা, মানে সুন্দর একটা ইয়ে, সুন্দর একটা সাইজে আমাদের। হ্যাঁ, আর এটা হচ্ছে পিওর কটনে হবে আপা, একদম সলিড কটনে হবে। আমি একটু ড্রেসটা দেখাই দেই, জানি না কতটুকু বুঝাইতে পারলাম ড্রেসের কোয়ালিটি ডিটেলসটা, জিনিসটা খুব সুন্দর। এবার আমরা প্যান্ট দেখাই দিব, প্যান্টের ডিজাইনটাও খুব পছন্দ করবেন। প্যান্ট হবে ফর্টিতে আপা, আমার নিজের ফ্যাক্টরি থেকে যেহেতু করা, এটা আমার ইয়েতে থাকে, এটা ফর্টিতে যাবে প্যান্ট, একই কাপড় দিয়ে করা একই জিনিস। আপু আমার বিলের কপি দিবে দিবে দিবে, মাথা ব্যথা করতেছে, এত জোরে জোরে কথা বলছি, পানি গলা শুকায় যাচ্ছে প্রচুর।
ওকে আপু, তোমার লাইভ দেখা আমার আম্মু বলে অর্ডার করতে এত সুন্দর কেন ড্রেস। মোস্তফা যে বসছে আমার ইমব্যালেন্স লাগছে মাথার মধ্যে, কেন তার আসতে বসে যেন মোস্তফা কি ওয়েট বাড়ছে? মোস্তফা বসলে মনে হচ্ছে ভেঙ ভাঙচুর হয়ে গেল। আচ্ছা ওড়নাটা দেখাই দিচ্ছি আপা, ওড়নার ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখেন, আমি কিছুই বলতে চাই না। এই জিনিসটার জন্য হলো ড্রেসটা নিবেন, এত সুন্দর একটা জিনিসটা আপা হিজাব দিয়েন। সেটা ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নিয়েন, বিশাল বড়, মানে এটার এত বড় ওড়না এর আগে দেই নাই সত্যি কথা। মানে সাদাবাহার ইন্সপায়ার ভার্সনে এটা অরিজিনালটার মতোই টেস্ট পাবেন, কেউ বোঝার অপশনই রাখি নাই। অরিজিনাল ওড়নাটা ধরে তাহলে বুঝতে পারবেন ওরা কি করছে, ওপর দিয়ে সেলাই দিয়ে। আপু একটা জিনিস দেখায় আপনাদের, এটা আমাদেরটা অরিজিনালটা এত খসখস, অরিজিনাল কালারটা দেখেন, আমাদের কালারটা দেখেন, ঠিক আছে? এটা অরিজিনালটা, এটা অরিজিনাল সাদাবাহারটা একটু দেখাই আপনাদের। এটা হলো অরিজিনালটা, হ্যাঁ আমার আমার এই সাইডেরটা অরিজিনাল, এটা আমাদেরটা। আপনারা বলেন তো যে কেন আমি প্রশংসা করব না, কেন আমি প্রশংসার দাবিদার না, আমাকে একটু বলেন তো, একটু বলেন না। এটা কিন্তু একটু ফেডেড কালার, আমাদের এটার আমাদেরটার কালার আর এটা দেখছেন না, লম্বা যদি বলেন আপা একদম কম্পেয়ার করতে পারেন, হ্যাঁ। সো এই জন্যই আপা আমাদের প্রোডাক্ট আপনারা এত ভালোবাসেন। আমি টাকার দিকে তাকাই না, হিউজ অরিজিনাল স্যাম্পল কালেক্ট করে যাদের আপা এটা মনে হয় একটা সাত হাজার পাঁচশো না আট হাজার পাঁচশো টাকা দামের একটা Sadabahar, if I am not wrong, এরকমই একটা প্রাইসের, মানে হিউজ ইয়ার। তো এইটার জন্য আপা মানে আমার, আমি এই টাকার দিকে তাকাই না, হ্যাঁ। আমার এই জন্য আপা আমি চাইলেও অনেক বড় লোক হয়ে যেতে পারি না, কারণ এক একটা স্যাম্পলে এত এত টাকা ইনভেস্টমেন্ট করা থাকে। যদিও কখনো লাইভে ভেবে বলতে চাইনি, বাট বলা লাগে আপা অনেক সময়। সো আপনারা এরকম করে হিজাব দিয়ে পরবেন, যারা হিজাবে আপুরা আছেন সুন্দর করে, এটার সাথে না রাউন্ড কাট জামা তো হিজাব পরলে খুব মানায় যাবে, ওড়না দেন। তো এইভাবে আপনারা চলে যেতে পারেন। আর এটা আপা একটা শান্তির জামা, কটন লাভাররা না, মানে গরম আর শীত নাই আপা, যারা কটন ড্রেস পরে লাইক মি, তাই না নাজমা আপা? আমি সারা বছর কটন ড্রেস পরি আপা, ইভেন আমি গজ কাপড় কিনে কটন জামা বানাই। মানে কটন পরে যে একটা শান্তি, সেই শান্তি কিন্তু আপা অন্য ড্রেসে আসে না। আর এইটার ডিজাইনটা জাস্ট দেখেন, এইবার দেখেন আপনি যখন এই ড্রেসটা পরে যাবেন এই ওড়নাটার দিকেও সবাই তাকাবে, মনে হবে এটাই একটা ডিজাইনার কিছু পরেছেন। এখানে হালকা একটু পিন করে নিলে কাফতানের মতো লাগবে, টোটালি ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন হবে এটা, হ্যাঁ খুবই সুন্দর। সেটাও যাদের ভালো লাগবে, এটা আপা আমরা একদম তিনশো টাকা, এটা আমাদের তিন হাজার সামথিং ছিল প্রাইস, তো এটা আমাদের এখন প্রাইসটা যাবে দু হাজার সাতশো পঞ্চাশ টাকা, দু হাজার সাতশো পঞ্চাশ টাকা। আমি শুধুমাত্র দেশের যে অবস্থা, যেটা সত্যি কথা বলতেই হচ্ছে, এটা অবশ্যই ব্যবসার উপরে একটা ইফেক্ট ফেলাই ফেলতেছে অলরেডি। আমার সাথে অনেকেই একমত হবেন। অ্যান্ড আপা এখন আবার মাসের একটা ইয়ে গেল, আমাদের যারা ঢাকার বাইরের কাস্টমাররা মেলায় আসতে পারছেন না, সো একদম সীমিত একটা প্রফিটে, যদি বলে যে প্রফিট নাই, না এটা ভুল কথা, নতুন ডিজাইন, সো একটা সীমিত প্রফিটে দু হাজার সাতশো পঞ্চাশ টাকায়, এটা তিন হাজার পঞ্চাশ টাকা দামের একটা ড্রেস, আপনারা সবাই জানেন এটা একটা তিনের নিচে আমরা কোনোদিন সেল করি নাই। সো এটা এটা দু হাজার সাতশো পঞ্চাশ টাকাতে আপনারা নিয়ে নিতে পারবেন। ওকে, অর্ডার ডান করেন। সাইজ থাকছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত, ফর্টি এইট সাইজ পর্যন্ত এটা আমরা নিয়ে নিতে পারবো। হ্যাঁ, সো এটাও যাদের ভালো লাগবে বক্স করে ফেলেন। ওকে, let's go, move করবো নেক্সট ওয়ান। অ্যান্ড এটা আমি এবার আমি দেখাবো হচ্ছে আমাদের ওই যে আমাদের আজরাক আনারকলিটা দেন, ব্লু ব্লু নিচের, হ্যাঁ আজরাকটা, হুম এটা চলেন। Ethnic new restock Anarkali kaftan জাসমিনের নিউ। ফারজানা জামান আপু thank you so much, but আমার চোখে অনেক প্রবলেম, আমি কমেন্ট করতে পারতেছি না, চোখে আজকে আর কিছুই দেখছি না। পঞ্চাশ বাই ষাট প্লাস জামা নেওয়া হয়ে গেছে, মাশাআল্লাহ কোয়ালিটি, আপনাদের সার্ভিসও মাশাআল্লাহ, আজ পর্যন্ত ড্রেস পাইনি এমন হয়নি, দোয়া রইল আপু। নীলুফার দিশা আপু আপনি উইনার, এর চেয়ে বড় পাওয়া কি বলেন। নীলুফার নীলুফার দিশা আপুরকে গিফট পাঠিয়ে দিবা আপু, কি টাইপের ড্রেস নেয় আমাদের কাছ থেকে, ওই ক্যাটাগরির সুন্দর একটা দামি একটা ড্রেস গিফট করে দিবা, ঠিক আছে? Thank you so much আপু, thank you so much. তো এটা ডিজাইন আপু, ওটা আমি এখনো বলতে পারতেছি না, জাসমিন নিয়ে আমি খুব ঝামেলাতে আছি, জাসমিনের যেটাই নিয়ে আসি স্টক আউট, কি করবো বলেন। সো এটা আমাদের এটা এটা জাস্ট কয়েকটা আছে আপা, আমাদের পঁচিশশো টাকা দামের আনারকলি প্রাইস মাত্র বাইশশো টাকা এখন, হ্যাঁ বা প্রাইস বাইশশো টাকা, এটা অফারে দিয়েছিলাম আমরা, সো এটার প্রাইস চেঞ্জ করা যাচ্ছে না, অফার প্রাইসে নেবেন। এই ড্রেসটা হাতে পাওয়ার পরে একটু আল্লাহর কাছে এভাবে দোয়া করে দিয়েন। I think এটা অনেকের কাছে আছে, মানে কোয়ালিটি যদি কিছু বলে মানুষ কেন নিবে না বলেন, কাপড় হাতে নিলে কলিজা ঠান্ডা, মানুষ কাপড়ের প্রশংসা কি করবে, আমি তো নিজেই বাঁচি না কাপড়ের প্রশংসা করে। সেকেন্ড কপি কোথাও পাবেন না, এটা এথনিক আদলে বানানো আজরাকের, হ্যাঁ আমাদের সিগনেচার কালেকশন, এটা অন্য কোথাও পাবেন না কোথাও কোথাও, ঠিক আছে। মামামণি আমার ড্রেসগুলো জলদি পাঠাই দিতে তাহলে ভালো হতো। আচ্ছা আমার ভাসুর আমার জন্য টার্কিতে পাঠা, আচ্ছা আচ্ছা সাফি আপু বলে, শিফা আপু না সাফি আপু বলে দিচ্ছি আপু দাঁড়ান। তো মুভ করবো নেক্সট ওয়ান। আমি শুধু দেখাবো যে আপা এগুলা আমি আজকে কোনো লেখা পড়তে পারবো, আমার কোনো ইয়ে আছে এখানে, চশমা আছে অফিসে আমারটা, আমি আজকে লেখাগুলো পড়তে পারছি না, আমি জানি না কেন। আপু আল্লাহ তোমাকে অনেক হায়াত দান করুক, আলহামদুলিল্লাহ আপু, মাশাআল্লাহ আপু। ভালোবাসা রইল। এটা কোঠার মধ্যে দেখেন, এটা ব্রোঞ্জ কালার। আচ্ছা, এটা কারা কারা সোল্ড আউট শুনেছেন? হ্যাঁ, এটাও আমাদের প্রিমিয়াম। এখন যেগুলো দেখাবো সব অ্যাস্টার প্রিমিয়াম সেকেন্ড কপি। এটা আপা পাঁচ থেকে ছয়টা আছে, আর ভেতরে একেবারে ভয়েল কটনে দেওয়া, উপরে কোঠা। এটার কিন্তু রিভিউ পেজে দেওয়া আছে অলরেডি, একটু দেখে নিয়েন। এটার পাজামাটা যা সুন্দর, আনারকলি আঙ্গা রাখা। হ্যাঁ, এটাও পাকিস্তানি যে এই ভার্সনটা, আমাদের পাকিস্তানি এই ভার্সনটা, তারপরে দেখলাম ওটা নিতে চাবে নাই তো, এটা আমাদের। এটা গেল আমাদের টাইডাই পিওরের ওড়নাটা। আপা এটা নেন, মানে আজকের যে কোনো একটা হাতে পাওয়ার পর আপনারা খুশি হয়ে যাবেন। আজকের কালেকশনগুলো হচ্ছে এরকম, আজকের যে কোনো একটা হাতে পাইলে খুশি হয়ে যাবেন, এত বেশি সুন্দর আপা। ছাব্বিশশো টাকা পড়বে, দু হাজার ছশো টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা। তারপরে এটা দেখাচ্ছি আপা, এটা মেলাতে দিয়েছি একুশশো টাকা প্রাইস। হ্যাঁ, এই ড্রেসটা দিব না দিব না করেও তারপরে মেলাতে দিলাম। এটা কিন্তু আপনার রিস্টকটা, এটা কিন্তু রিস্টক আইটেমটা। এটা শোল্ডার কাট আনারকলি, কোমরে এগুলো পরে যা আরাম আপনি, এগুলোর কাপড়ের মান যে পরিমাণে ভালো। এটা আমাদের ছাব্বিশশো টাকা দামের আনারকলি এখন দু হাজার একশো টাকা। আপনি এটা পরে হিজাব করে একটু আয়নার সামনে দাঁড়াই দেখেন যে কেমন লাগে। যারা লং লং ড্রেস চাচ্ছিলেন তাদের জন্য। আর ওড়নাটা তো সেম বিশাল বড়, মানে অনেকগুলো বড় ওড়নার মধ্যে এটাও একটা খুব বড় একটা ওড়না কটনে। আপু এই ফার্স্ট দেখলাম এত বেশি লাইভ উইনার দেয়, thank you so much আপু। হ্যাঁ আপু, আমরা তো তাই করি, ইভেন দিচ্ছি, ইভেন দেখেন অনেকজন গিফট পেয়ে গেছে, তারা কিন্তু রিভিউ দিচ্ছে। এটা তো আমার করতে হবে, এটা আমার দায়িত্ব আপা, তাই না? কি যে করে প্রতিদিনই লাইভ করা। আচ্ছা ওই জেসমিন আপু একটু ধৈর্য ধরেন, এখনো বলতে পারতেছি না। আচ্ছা এটা একটু নিয়ে নিয়েন, এটা আমাদের অনেক দামি ড্রেস। হ্যাঁ এটা ছয়, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল, এটা পাঁচ ছয়টা মানে ছিল, তারপরে আমরা ডিসকাউন্ট দিয়েছিলাম, রিস্টকের পরে একই প্রাইসে দিচ্ছি, কারণ আপা কাপড় পরে থাকাটাও আমাদের জন্য লস। ওনার মেটেরিয়ালটা ছিল না, পরে যখন আসছে দিয়ে দিচ্ছি। এখন এটা একটু দেখে নিন যে কেমন। হ্যাঁ মানে একেবারে অন্য ধাঁচের, ঘাড়াটা আপা স্কার্টের মতো, একটা লেহেঙ্গার মতো, মানে একটা পা একটা পায়ের ঘের, পিওর বেক্সিতে করা, অরিজিনাল বেক্সি মেটেরিয়াল দিয়ে করে, জন্য অনেক আরাম পাবেন। তিন হাজার পাঁচশো টাকা ফিক্সড, মানে লস লস পাঁচ হাজার পাঁচশো টাকা দামের ড্রেস তিন হাজার পাঁচশো টাকা। এটা মেলাতে সম্ভবত দিব একটা, এক পিস দুই পিস করে দেওয়ার ইচ্ছা আছে। এটা না, ওই মেরুনটা দেন। ওকে আপু, তোমার সাথে রাগ করেছি আমি, বিদেশে আসার পর তুমি মেলা দিছো, তাই তোমার সাথে দেখা হলো না।
ইনশাল্লাহ আগামীকালকে সন্ধ্যায়ও আমি থাকবো। অ্যান্ড আমি শুক্রবার এই ফ্রাইডেতে সবাই আসবেন, সবাইকে দাওয়াত দিলাম। আমার মেলাটা শুনে না, কেনার জন্য না কিনলে আমি মন খারাপ করবো, আমি ওই টাইপের মানুষ না। আমার অনলাইনে যেই প্রেশার থাকে, মেলাতে আসলে হয় কি আমার একটা ইয়ে বাড়ে, অনুপ্রেরণা জাগে। আর সামনাসামনি মানুষ এসে যখন প্রোডাক্ট নিচ্ছে, এটার যে একটা শান্তি, এটা আমি এই টেস্ট আমি আগে পাই নাই। হ্যাঁ, এটা এটা আপা মাত্র মাত্র এথনিকের আনারকলি, মানে আজরাক জয়পুরীদের এথনিক স্টাইলের। এটাও এটা যা সুন্দর রে আপা, চার পাঁচটা না মোস্তফা, এটা এটা চার পাঁচটা হবে। থার্টি এইট থেকে ফর্টি সিক্স, যার যে সাইজটা মিলে নিয়ে নিন। এটা ফ্রন্ট ব্যাক বোথ সাইডে আমরা এই ডিজাইনটা পাবো থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। হ্যাঁ, পাজামাটা অনেক সুন্দর। এটা কত? তেইশশো পঞ্চাশ টাকা, তো তেইশশো করে দিলাম, একটু ছবি তুলে পাঠিয়ে দেন। এটা আমরা দু হাজার তিনশো টাকায় দিয়ে দিলাম ডিসকাউন্ট করে। হ্যাঁ, দু হাজার তিনশো টাকায়, যার যার ভালো লাগবে নিয়ে নেন। ওকে, এন্ড দেখা করবো আমরা নেক্সট লাইভে। দেখি এটা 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 কাফতানটা দেখাই দিই। আচ্ছা, এটাও মেলাতে দিয়ে দিলাম। মেলাতে যারা ফ্রাইডেতে আসবেন কালকে থেকেই পাবেন আশা রাখছি। এটাও আমরা মেলাতে দিয়ে দিলাম। হ্যাঁ, এটা আমাদের থার্ড টাইম রিস্টক আইটেম। এটা আগে পেন্ডিং শেষ করবো, আমি দেখাতে চাই নাই। থার্ড টাইম দেখেন, তিনবারের কালারটা যে আসছে আপা, থার্ড টাইমের মানে লং কাফতানের মধ্যে। হ্যাঁ, এটা টু পিসের মধ্যে থাকবে। বাংলাদেশে সবার প্রথম এটা আমি করি, যে কপি করছে সে আপাও মানে সেই লেভেলের কপি করছে। এটা যদি ভালো লাগবে তিন হাজার পঞ্চাশ টাকা আপা, third time, this is the third time. এটা পরে দেখেন আমাদের কোয়ালিটি, তাহলে বুঝতে পারবেন আপা। অ্যাস্টারের কোয়ালিটি আপা ডিফারেন্ট, মানে আমাদের কোয়ালিটি একটু অন্যরকম হয়, সেটাও নিয়ে নিতে পারেন। আর এটা আর last P last call from Jasmine, এই তো এটার জন্য আপা, এটা কিন্তু অলরেডি দুইবার রিস্টক হয়ে গেছে। রিস্টক করার পরে এটার সাথে ডেলিভারি চার্জটা ফ্রি আছে, অবশ্যই বলে দিবেন। অনেক ড্রেস যায় ওরা ভুলে যেতে পারে, যখন অর্ডার কনফার্ম করবেন সব এমব্রয়ডারি সুতার কাজ, সব এমব্রয়ডারি সুতার কাজ দেওয়া জাসমিনার। এটা হচ্ছে অনেক সুন্দর। East or west, Aster lifestyle is the best. Thank you so much আপু। আমার চোখে একটু সমস্যা, আমি কমেন্ট পড়তে পারছি না কেন জানি না, মানে ইচ্ছা হচ্ছে, বাট আমাকে ডক্টর যেভাবে চলতে বলে আমি তো চলি না সেইভাবে, খুব পচা হয়ে গেছি। এটা অনেক সুন্দর আপা। হ্যাঁ, সেটাও যাদের ভালো লাগবে ইনবক্স করেন। আজকে না তিনটা ড্রেস একসাথে রিস্টক হয়েছে, হ্যাঁ তার মধ্যে একটা দেখাইছি। আচ্ছা, এটার পরে আমরা এটা তিন হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা একদম ফ্রি আপা। হ্যাঁ, একটা নিয়ে দেখেন। অ্যান্ড মেলাতে বেস্ট, এটা মেলাতে দিয়ে দিয়েছি, পাঁচ ছয় জন বেশি নিতে পারবে না। তো চলেন আমরা আমারটা দিয়ে শেষ করব। তো মিক্সড হয়ে গেছে নাকি? আচ্ছা, এটা আমাদের নরমটা, আমাদের খসখসেটা পাকিস্তানি। হ্যাঁ, এটা মাথায় রাখলেই হবে। কালারেরও অনেক পার্থক্য আছে।
ফ্রন্ট ব্যাক বুঝি না। সো এই লাইভটা এখানে শেষ করছি। আমি অনেকগুলো ড্রেস দেখায় দেওয়ার ট্রাই করলাম, মাশাআল্লাহ আপু, তাই না? মাশাআল্লাহ। যদিও আমাদের দেশের সবকিছুর দিক দিয়ে একটু ইয়ে যাচ্ছে, তারপরও আপনাদের এত রেসপন্স মাশাআল্লাহ। অনলাইন থেকে সেফ থাকুন, আর অবশ্যই সবাই ইয়ে করেন, পরের লাইভে আসেন, আমরা আনারকলি নিব। হ্যাঁ, ফ্যাক্টরি আনারকলি, সেটা সাদাবাহার কুর্তা আনারকলি। হ্যাঁ, ওই যে ওরকম যে ঘের ওরকম লাগবে না, বাট হিজাব দিয়ে পরলে খুব সুন্দর লাগবে এটা। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।